মেরেছে একজন বয়স্ক মানুষ, মাথাগুলো হওয়া হয়ে গেছে, 6টা স্টিচ। কোন চ্যানেল তো বীরভূমে দেখান না আপনারা, কেন করেন না? কেন পুলিশ গিয়ে শুধু বেছে বেছে হিন্দুদের বাড়িতে আক্রমণ করে, যে হিন্দু মার খেয়েছে সে হিন্দুকে গ্রেপ্তার করছে? দোল পূর্ণিমা তো আমাদের বছরে একদিন আসে, আনন্দ করতে দেবে না। আর টার্গেট বাগদিপাড়া, বাউরিপাড়া, দোলইপাড়া, তফসিলিরা টার্গেট। বাকি ট্রাইবেল জনজাতিদের সঙ্গে কি করেছেন দেউচা পাচামিতে, 29 তারিখে একবারে দস্তাবেজ ডকুমেন্ট নিয়ে আসছি আপনাদের জন্য, 20 সেট জেরক্স করে নিয়ে আসছি। কি করেছে সামিরুল আর বিধান রায়, তার কীর্তি খুলে দিয়ে যাব। এবং জেনে রাখুন, টিচার রিক্রুটমেন্ট স্ক্যামের থেকেও বড় স্ক্যাম হয়েছে দেউচিয়া পাচামিতে 1400-1600 রিক্রুটমেন্টে।
যারা চাকরি পেয়েছে তাদেরকে দেওয়ার।